শুনো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার জায়গায় অন্য কেউ থাকলে না তোমাকে একটু ভালোবাসতো না।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, তুমি সেটা বুঝো না।
হ্যাঁ হইছে, হ্যাঁ আমাকে যে কতখানি ভালোবাসো তা তো আমি জানি। এখন এসে ঢং করতে।
ঢং না গো এগুলা, সত্যি তোমাকে আমি অনেক ভালোবাসি।
তোমরা সবাই মিলে আমার জীবনটা শেষ করছো, এখন আমার জীবনটা বাইজা বাইজা খাইতে চাইতেছো তাই না?
যাই হোক, চিল্লাচ্ছে কে? তোমার আম্মু নাকি? মানে আমার শাশুড়ি নাকি?
ধুর, এত রাত্রে আমার আম্মু চিল্লাচ্ছে কেন?
খাড়াও খাড়াও, আমি দেখাইতেছি তুমি করে।
এখন আমি কি বলবো?
হ্যাঁ হ্যালো, এই তুমি কি বলার চেষ্টা করতেছো বলো তো? শাশুড়ি, তুমি কি মনে করো আমার মা এত রাত্রে বসে বসে ঝগড়া করতেছে? হ্যাঁ, আমার মার ভয়েস না এরকম না, এটা হলো পাশে পাশে আন্টি ঝগড়া করতেছে, সারা রাত ওনার হাজবেন্ডের সাথে ঝগড়া করে।
ও আচ্ছা আচ্ছা, পাশের বাসার আন্টি।
হ্যাঁ,
কিন্তু ভয়েসটা শুনে তো মনে হচ্ছে আমার শাশুড়ি ঝগড়া করতেছে।
কই কি শুনো তুমি? ঘুমাও তো ঘুমাও, যাও ঘুমাও, দূর ঘুমাও। আবার কল দিছো কেন? হ্যাঁ হ্যাঁ হইছে হইছে, I love you, I love you, রাখো রাখো। আচ্ছা ঘুমায় পড়ো, আমি কালকে কথা বলবো নি। আর শোনো, এটা কিন্তু আমার আম্মু চিল্লাচ্ছে না, বুঝছো? এখন ঘুমায় ঘুমায় পড়ো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুমায় পড়ো। Tata, bye bye.
আমার জীবনটা তুমি শেষ করে দিলে, আমি এখনই যাবো গা। আমি ব্যাগপত্র গুছাই এখনই যাবো গা, খরও এখনই আমি যাবো গা। আজকেও আম্মু আমার সাথে ঘুমাবে। ধুর। কিরে তুই ঘুমাইছস?
তো ঘুমাবো না তো কি করবো? যাও ওই রুমে যা ঝগড়া করো, যাও আমার ঘুমাইতে দাও।
বালিশ দে আমারে ঘুমাইতে, মানে শান্তিতে ঘুমাইতে দেবো তো করে। তোর ফুপু, তোর দাদি সবাই আমার লগে খারাপ ব্যবহার করে। আমি এই বাসা থেকে চলে যাবো বুঝছস? তুই আর তোর বাপে শান্তিতে থাকিস, শান্তিতে ঘুমাইস, তোরা সবাই শান্তিতে থাকিস।
আব্বু জাস্ট একদিন দেরি করে আসছে, আর তাই তুমি এমন করতেছো?
হ্যাঁ একদিনই তো, তুই তো তোর বাপের সাপোর্টার, তোরা তো সবাই এক হইছস, তোর কাছে তো এমন মনেই হইব।
ওকে ঠিক আছে, এখন তুমি ঘুমাও, নাহলে সকালে অসুস্থ হয়ে পড়বা।
A few moments later.
ঘুমাইছে না? কিরে তুই উঠলি কেন? তুই এখন কই যাস? ওয়াশরুম। আম্মু ওয়াশরুম কি যাইতে দিবা না, ঘুমাইতে গেছিলাম। এখন ওয়াশরুম তুললে কি করবো, যাবো না? যা তাড়াতাড়ি আবি। আচ্ছা ঠিক আছে। শান্তি পাওয়া গেল, ভাগ্যিস ফোনটা সাথে নিয়ে আসছিলাম।
A few moments later.
কিরে তোর এতক্ষণ লাগে ওয়াশরুমে, কি করতেছস তুই ওয়াশরুমে? হ্যাঁ একটা বাজে, কই তুই? তাড়াতাড়ি আয়।
2টা ঘন্টা এই মেয়ে ওয়াশরুমে যায় কি করে? ফোন কই? কিরে ফোন নিয়ে গেছে?
এই তুই ফোন নিয়ে গেছিস কেন ওয়াশরুমে?
দাঁড়া, আজকে তোর একদিন নাকি আমার একদিন। তুই ওয়াশরুমে গেছিস ফোন নিয়ে, তুই খালি ওয়াশরুম থেকে আজকে বাইর হ।